এই যে দেখেন রান্না বান্না করতেছি
ওরে একেবারে মাটির হাঁড়িতে,
মাটির হাঁড়িতে। ভাই আজকে এমন এক চুলা নিয়ে আসছি, দুনিয়া যত হাঁড়ি আছে সব ধরনের হাঁড়িতে রান্না হবে এটাতে, সব হবে।
সব হাঁড়িতে রান্না হবে।
হ্যাঁ, এই জন্য মাটির হাঁড়ি দিয়ে দেখাচ্ছি, এই জন্য যে মাটির হাঁড়িতে কোনো ধরনের মেটাল থাকে না।
আচ্ছা
কিছু চুলা আছে যে রান্না করতে মেটাল লাগে, এটা মেটাল ছাড়াই হবে, যে কোনো হাঁড়িতে রান্না হবে এই চুলায়,
হ্যাঁ, আচ্ছা, মানে ইলেকট্রিক চুলায় রান্না করতেছেন মাটির হাঁড়িতে।
মাটির হাঁড়িতে।
ওরে চমৎকার। আচ্ছা, রান্না হতে তো অনেক সময় লাগবে।
ভাই আপনি ভিডিওতে আছেন না, আমরা দশ থেকে বারো মিনিটের ভিতরে রান্না করে দেখাবো।
ভিডিওতে আছি। হান্ডি গোস্ত, ও
এই যে হান্ডি গোস্ত, ঠিক আছে, এই দেখেন কত সুন্দর রান্না হচ্ছে ভিতরে।
তবে মনে হচ্ছে অনেক স্বাদ হবে।
স্বাদ তো অবশ্য হবে মাটির হাঁড়িতে না।
দেখেন ইলেকট্রিক চুলায় দেখেন কত সুন্দর রান্না হচ্ছে, তাও আবার মাটির চুলাতে। দেখেন এই যে ও কালারটা আসছে কি দেখেন,
এই যে রান্না হয়ে গেছে, দেখেন অলরেডি কালারটা দেখেন কত সুন্দর চলে আসছে, ঠিক আছে।
দেখেন কতটা সুন্দর। ও রে চমৎকার রান্না হচ্ছে।
এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার।
এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার।
যদি ভাত করেন দেড় কেজি চালের ভাত করতে পারবেন।
হ্যাঁ, ভাত দেড় কেজি, মাংস করলে তিন থেকে চার কেজি।
হ্যাঁ, মাংস করলে তিন থেকে চার কেজি, তিন থেকে চার কেজি।
হ্যাঁ,
এরপরে কড়াই যেটা, এটা চব্বিশ সেন্টিমিটার, আগে আসতো বাইশ, ঠিক আছে।
চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা,
এটার মধ্যে আপনি তরকারি করলে আড়াই কেজি করতে পারবেন। এটার মধ্যে দুধ, চা, কফি, বাচ্চাদের খিচুড়ি এক থেকে দেড় কেজি করতে পারবেন, এক থেকে দেড় কেজি।
এটা আড়াই কেজি। হ্যাঁ, এক থেকে দেড় কেজি। ওকে,
এটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, এটা আপনি আলা যা করেন ভাজা পোড়া।
এটা ভাজা পোড়া।
এটার মধ্যে কি জানেন, এই ঢাকনাটা চাইলে আপনি এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আমি দাঁড়ায় গেলাম,
ওরে ভাই, এটা গ্লাসের মধ্যে দাঁড়ায় গেছেন
হ্যাঁ, এর আশি কেজি ওজন আছি আমি, ঠিক আছে।
আপনি, আশি কেজি ওজন।
আশি কেজি পর্যন্ত আপনি রান্না করতে পারবেন।
এই সাইদুল ভাই কি রান্না বাড়া করতেছেন নাকি?
এই তো ভাই, এই যে দেখেন রান্না বান্না করতেছি
ওরে একেবারে মাটির হাঁড়িতে,
মাটির হাঁড়িতে। ভাই আজকে এমন এক চুলা নিয়ে আসছি, দুনিয়া যত হাঁড়ি আছে সব ধরনের হাঁড়িতে রান্না হবে এটাতে, সব হবে।
সব হাঁড়িতে রান্না হবে।
হ্যাঁ, এই জন্য মাটির হাঁড়ি দিয়ে দেখাচ্ছি, এই জন্য যে মাটির হাঁড়িতে কোনো ধরনের মেটাল থাকে না।
আচ্ছা
কিছু চুলা আছে যে রান্না করতে মেটাল লাগে, এটা মেটাল ছাড়াই হবে, যে কোনো হাঁড়িতে রান্না হবে এই চুলায়,
হ্যাঁ, আচ্ছা, মানে ইলেকট্রিক চুলায় রান্না করতেছেন মাটির হাঁড়িতে।
মাটির হাঁড়িতে।
ওরে চমৎকার। আচ্ছা, রান্না হতে তো অনেক সময় লাগবে।
ভাই আপনি ভিডিওতে আছেন না, আমরা দশ থেকে বারো মিনিটের ভিতরে রান্না করে দেখাবো।
ভিডিওতে আছি দশ থেকে বারো মিনিটে।
দশ মিনিট, দশ থেকে বারো মিনিটে এই চুলা রান্না হয়ে যাবে।
আচ্ছা, দেখেন কত সুন্দর ইলেকট্রিক চুলায় রান্না হচ্ছে। এখন কিন্তু গ্যাসের চুল মানে গ্যাসের কিন্তু অনেক প্রবলেম, আর বিশেষ করে শীতের দিনে, শীতের দিনে তো মনে করেন যে গ্যাসের প্রবলেমের কথা বলাই বাহুল্য। ভাই এই যে এই হাঁড়ি পাতিলেও রান্না হবে,
এই হাঁড়ি পাতিলও রান্না হবে।
এই এত সুন্দর সুন্দর কালার, ওরে ভাই এগুলো পাইলেন কই?
ভাই এগুলা ডাকাতি করে নিয়ে আসছি।
ডাকাতি করে নিয়ে আসছেন। আচ্ছা, মানে মানুষের দিবেন তো?
এইটা হলো গা ইটালিয়ান একটা ডিজাইন, ঠিক আছে, কিয়াম কোম্পানি, কিন্তু ইটালিয়ান ডিজাইনের হাঁড়ি সেট।
আচ্ছা, হারিসের।
এটা হলো সিরামিক কোটিং, ঠিক আছে, এটাও দেখায় দিব ভিডিও শেষে। এটা হলো সিরামিক কোটিং, তেল ছাড়া আপনি মধ্যে ডিম বাঁচতে পারবেন এটার ভিতরে,
আচ্ছা, এখন আপনার যে ইলেকট্রিক চুলা দেখাচ্ছেন, এই চুলায় কি রান্না করেন যাইবো?
অবশ্যই রান্না করা যাবে।
দেখেন মানে আপনারা এই চুলায়ও কিন্তু এই হাঁড়ি পাতিল দিয়ে রান্না করা যাবে। আজকে শুনলাম যে ইলেকট্রিক চুলা আর এই সেভেন পিসের সাথে ধামাকা অফার, কি অফার থাকবে?
ধামাকা অফার থাকবে।
এই সেভেন পিস সেট, এই চুলাই প্রেসার কুকার একটা ধামাকা প্রাইজে দিব এখন।
হ্যাঁ, আচ্ছা, আবার প্রেসার কুকারেও আছে।
প্রেসার কুকার আছে এবং খুবই ভালো মানের প্রেসার কুকার, এটা
এই ইলেকট্রিক চুলায় এই প্রেসার কুকারে রান্না করা যাবে?
রান্না হবে। এই যে দেখেন, এটা ইন্ডাকশন বেস, ঠিক আছে?
ইন্ডাকশন বেস
ইন্ডাকশন বেস কোনটা? এই চুলার ভিতরে লাগে।
এই চুলার ভিতরে লাগে।
হ্যাঁ, এটার মধ্যে আপনি যদি মাটির হাঁড়ি দেন সেটাও রান্না হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে কোনো হাঁড়ির বিষয়ে কোনো কথা নাই, হাঁড়ি একটা দিলেই হবে এটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপরও আমরা ঘর সাজানোর জন্য একটা পুরো সেট আপ দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
বাসায় যে হাঁড়ি আছে অ্যালুমিনিয়াম হাঁড়ি, ওটাও রান্না করতে পারবেন।
ওই চুলাও আছে।
হ্যাঁ, ওই ওই হাঁড়িতে আপনি রান্না করতে পারবেন এই চুলার ভিতরে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাসায় যদি পিতল থাকে পিতলে রান্না করতে পারবেন, মাটির হাঁড়ি থাকলে মাটির হাঁড়িতে রান্না করতে পারবেন, এই নন স্টিক থাকলে নন স্টিকও রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এমন এক চুলা আনছি, হাঁড়ির বিষয়ে কোনো কথা নাই, শুধু দিলেই হবে।
কথা নাই। আচ্ছা, মাটির হাঁড়িতে তো ভাই রান্না মনে হয় অনেক চমৎকার হইব।
এই যে দেখেন কত সুন্দর রান্না হচ্ছে,
দেখেন এই যে রান্নাটা হচ্ছে। এখন ভাই আমার যদি ওই গ্যাসের চুলার মতো তাপ কমানো বাড়ানোর প্রয়োজন হয় কেমনে?
আপনি কমাইতে পারবেন। এই যে এখান থেকে এই যে এক হাজার আছে না, এটা আপনি বাইশশো ওয়াট পর্যন্ত দিতে পারবেন।
এই দেখেন ইলেকট্রিক চুলা, হ্যাঁ, বাইশশো ওয়াট।
আমরা মিডিয়ামে রাখছি, ঠিক আছে?
আচ্ছা,
মিডিয়ামে রাখছি, রান্নাবান্না মিডিয়ামে আপনি রান্নাবান্না করতে পারবেন।
ওকে,
আপনি ফুল বাইশশো ওয়াটে রান্না করতে পারবেন। এবং এটা এটার ভিতর খুবই কম খরচ।
আচ্ছা, কত খরচ
এটা এইটা আপনি যদি প্রতিবেলা রান্না করেন পাঁচ থেকে দশ টাকা আসবে, মাসে তিনশো থেকে পাঁচশো টাকা সর্বোচ্চ, পাঁচশো টাকা,
তাহলে মাসে? তিনশো থেকে পাঁচশো টাকা। কিন্তু একটা সিলিন্ডারের দামও তো ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সিলিন্ডারের তো অর্ধেক বিল আসবে এটার ভিতরে, সিলিন্ডারের অর্ধেক
মানে একটা ফ্যামিলিতে কিন্তু একটা সিলিন্ডার হয় না, ধরেন দুইটা সিলিন্ডার লাগে, তো দুইটা সিলিন্ডারে খরচ হয় মানে গ্যাস খরচ তিন হাজার।
হয় না, তিন হাজার টাকা, তিন হাজার।
আর আপনি বলতেছেন আপনার এই ইলেকট্রিক চুলায়, এই চুলায় রান্না করলে মাত্র তিনশো থেকে পাঁচশো টাকায় সারা মাস।
আপনার যদি বড় ফ্যামিলি হয়, হ্যাঁ পাঁচশো টাকা সারা মাস ছোট ফ্যামিলি হলে। আর যদি বড় ফ্যামিলি হয় আটশো থেকে এক হাজার।
আচ্ছা, এটা হলো সত্য কথা,
এটা হলো সত্য কথা, ফাও কথা বলা লাভ নাই। আপনার গ্যাসের যে সিলিন্ডারের খরচ তার থেকে অনেক কম খরচ আসবে এটাতে, ঠিক আছে?
রাইট?
এটা হলো মেইন কথা।
এইটা হচ্ছে মেইন কথা।
এই যে দেখেন কত সুন্দর রান্না হচ্ছে, এই দেখেন, এই যে পানি চলে আসছে অলরেডি,
আচ্ছা, এই দেখেন বলক চলে আসছে অলরেডি, দেখেন ওই যে কত সুন্দর রান্না হচ্ছে। আর মাটির হাঁড়িতে রান্না করার মজাই আলাদা।
মজাই আলাদা।
আচ্ছা, আর একটা ঘটনা ভাই, তাইলে রান্না তো হইতে তো অন্তত পক্ষে দশ মিনিট সময় লাগবে।
দশ মিনিট সময় লাগবে।
তাইলে আমরা এই সুন্দর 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 সেভেন পিসগুলা কি কি থাকবে একটু দেখাই।
এই যে এটার ভিতর সবচেয়ে আকর্ষণীয় এই লালটা, এটা নতুন আসছে লালটা, লাল টুকটুকে বউ।
সব সবচেয়ে আকর্ষণীয় লালটা দেখেন, সাইদুল ভাই মনে হচ্ছে কি সেট রে বিয়া করে ফেলাইলো।
আও যা কোন আপনি হইছে একটা।
অফ রে দেখেন, আচ্ছা, ও আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো আনব্রেকেবল ভাই, এই দেখেন ভাঙবে না। ঢাকনা ফালাবো ভাঙবে না, এটা ফালাবো ভাঙবে না, ঠিক আছে?
দেখেন ভাঙলো না, ভাঙলো না, আচ্ছা
বড় ঢাকনা ফালাইতে কোন ভাঙবে না, না ভাঙবে না।
তাও ভাঙে নাই, হ্যাঁ
ঢাকনা যদি বলেন উল্টা করে ফালান, এই যে দেখেন উল্টা করে ফালাইলেও ভাঙবে না।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো আনব্রেকেবল ঢাকনা, এগুলো আনব্রেকেবল ঢাকনা।
আনব্রেকেবল ঢাকনা, ওকে ওকে, সেভেন পিসের সেট,
এটা হলো সেভেন পিস সেট। হ্যাঁ, সেভেন পিস সেটে কি কি থাকবে?
চারটা প্যান, তিনটা ঢাকনা, চারটা কড়াই, তিনটা ঢাকনা।
কি থাকবে? চারটা কড়াই, তিনটা ঢাকনা।
সোজা কথা, এটা হলো সেভেন পিস সেট।
আচ্ছা, কি কি পরিমাণে কোনটায় রান্না করা যাবে?
এটা হলো ছাব্বিশ সেন্টিমিটার।
এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার।
যদি ভাত করেন দেড় কেজি চালের ভাত করতে পারবেন।
হ্যাঁ, ভাত দেড় কেজি, মাংস করলে তিন থেকে চার কেজি।
হ্যাঁ, মাংস করলে তিন থেকে চার কেজি, তিন থেকে চার কেজি।
হ্যাঁ,
এরপরে কড়াই যেটা, এটা চব্বিশ সেন্টিমিটার, আগে আসতো বাইশ, ঠিক আছে।
চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা,
এটার মধ্যে আপনি তরকারি করলে আড়াই কেজি করতে পারবেন।
আড়াই কেজি।
হ্যাঁ, এটার মধ্যে দুধ, চা, কফি, বাচ্চাদের খিচুড়ি এক থেকে দেড় কেজি করতে পারবেন, এক থেকে দেড় কেজি।
এই দেখেন এটা আড়াই কেজি। হ্যাঁ, এক থেকে দেড় কেজি। ওকে,
এটা চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, এটা আপনি আলা যা করেন ভাজা পোড়া।
এটা ভাজা পোড়া।
এটার মধ্যে কি জানেন, এই ঢাকনাটা চাইলে আপনি এটা ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবেন।
আচ্ছা, এই ঢাকনা এটা ইউজ করতে পারবেন। এটা বসা দেখেন তো ভালো করে। আচ্ছা
এই যে দেখেন, এই যে বসছে কড়াই, এখন ফ্রাই ফ্রাই প্যানের, হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ওখানে রেখে দেখেন, মানে এক এক হাঁড়িতে, মানে দুই হাঁড়িতে একটা ঢাকনা।
একটা ঢাকনা।
এই দেখেন, এইভাবে স্ক্রিনশট নেন, আপনি বলবেন যে এই সেভেন পিসটা আমার দরকার, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন।
আরও আছে ভাই, কেউ যদি এটা নেয়, এই চারটা মাজনি, দুইটা কাঠের চামিচ তাদেরকে ফ্রি দিয়ে দিব,
আচ্ছা, হ্যাঁ, চারটা মাজনি। আচ্ছা, মানে এই সেভেন পিস কিনলে সব ফ্রি, আর মানে সব কিছু দিয়ে দিলেন, দাম কিন্তু বেশি চাইন না।
এই সব ফ্রি এইগুলো। হ্যাঁ, দাম কত জানেন?
হ্যাঁ,
মাত্র তিন হাজার নয়শো টাকা।
চার হাজার টাকা নিচে
চার হাজার টাকা নিচে তিন হাজার নয়শো টাকা।
দেখেন, চার হাজার টাকা নিচে তিন হাজার নয়শো টাকা হলে দুইটা চামিচ ফ্রি, চারটা সোফা ফ্রি।
জি,
কত সুন্দর একটা সেট দেখেন ভাই। কেউ যদি চায় যে আমি এই যে এই কালার নিব, যে কোনো কালার নিতে পারবে,
তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো, তিন হাজার নয়শো।
যে কোনো কালার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারের কোনো ডিফারেন্স হবে না,
কালারে কোনো ডিফারেন্স নাই দামে। আপনি যেটা মন চায় শুধু স্ক্রিনশট দিবেন, আমাদের বলবেন, আমরা পাঠিয়ে দিব।
পাঠায় দেওয়া যাবে। ওকে ভাই, তাহলে রান্নাটা কি শেষ হওয়ার পরে দেখাবো একবার কম?
এই যে দেখেন, আপনার শেষ হওয়ার পরে দেখাতে হবে না। এই যে দেখেন এখন অবস্থা দেখেন, রান্না অলরেডি অর্ধেকের মতো হয়ে গেছে।
এখনই তো মনে করেন একেবারে হান্ডি গোস্ত, ও
এই যে হান্ডি গোস্ত, ঠিক আছে, এই দেখেন কত সুন্দর রান্না হচ্ছে ভিতরে।
তবে মনে হচ্ছে অনেক স্বাদ হবে।
স্বাদ তো অবশ্য হবে মাটির হাঁড়িতে না।
দেখেন ইলেকট্রিক চুলায় দেখেন কত সুন্দর রান্না হচ্ছে, তাও আবার মাটির চুলাতে। দেখেন এই যে ও কালারটা আসছে কি দেখেন, মানে দেখেন গ্যাসের চুলা নিয়ে কেন এত আমাদের মাতামাতি। এই একটা গ্যাসের চুলা, সিলিন্ডার আনো, আবার গ্যাসের চুলা কিনো, তার লগে মনে করেন যে বাড়তি করে হাঁড়ি পাতিল কিনো, এরপরে হচ্ছে দেখা যায় যে যে কোনো সময় দেখবেন যে সিলিন্ডারে গ্যাস নাই অথবা লাইনের গ্যাস নাই। সো দেখেন ওই লাইনের গ্যাস যখন না থাকবে, সিলিন্ডারে যখন গ্যাস না থাকবে, তখন এইরকম একটা ইলেকট্রিক চুলায় কিন্তু দেখেন আপনি খুব সুন্দরভাবে চমৎকারভাবে কিন্তু রান্নাটা করে খাওয়া দাওয়া করতে পারবেন, তাই তো?
জি
আচ্ছা, তাহলে রান্নাটা হওয়ার পরে আমরা আবার দেখাই
হ্যাঁ, রান্নাটা হতে থাক, তার মধ্যে এটা দেখায় দেই।
এই প্রেসার কুকারটা। হ্যাঁ
এই প্রেশার কুকারটা, এটা হলো কিয়াম কোম্পানির ট্রিপলি প্রেশার কুকার, five point five litre, full stainless steel, three zero four grade, চারটা সেফটি দেওয়া আছে।
দেখেন, আচ্ছা five point five litre, আচ্ছা চারটা সেফটি, আচ্ছা
হ্যাঁ, মোটা একটা রাবার দেওয়া আছে। এই প্রেশার কুকার পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন, পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন।
পঞ্চাশ বছর,
আগের দিনে অ্যালুমিনিয়াম প্রেশার দশ বছর পনেরো বছর পর রাবার চেঞ্জ করতে আসতো।
হ্যাঁ,
আর এটা যে কোয়ালিটি, এটা পঞ্চাশ বছর আপনি ইউজ করার পর আবার আসতে হবে কারো দোকানে যে ভাই এই রাবারটা আছে কিনা, কারণ এটা এমন একটা কোয়ালিটি প্রেসার কুকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চারটা সেফটি দেওয়া আছে।
আবার চারটা সেফটি দেওয়া আছে, ব্লাস্ট হওয়ার ভয় নাই, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা।
কয় লিটার?
এটা five point five litre, five litre,
এটা হচ্ছে five point five litre. Okay, তো আমরা দেখাই দিলাম এই প্রেসার কুকার হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ লিটার, দাম কত?
তিন হাজার টাকা মাত্র,
দাম হচ্ছে তিন হাজার টাকা। আর এই সেভেন পিস তিন হাজার নয়শো, যে কোনো কালার নিতে পারবেন।
তিন হাজার নয়শো। যে কোনো কালার নিতে পারবেন। এবং এই চুলাটার বিষয়ে দেখাইয়া দেই, এই যে দেখেন, এই যে একটা চুলা, রান্না কতটুকু করতে পারবেন, আমি দাঁড়ায় গেলাম।
আচ্ছা হ্যাঁ, এই একটা চুলা, হুম, ওরে ভাই এটা গ্লাসের মধ্যে দাঁড়ায় গেছেন
হ্যাঁ, এর আশি কেজি ওজন আছি আমি, ঠিক আছে।
আপনি, আশি কেজি ওজন
আশি কেজি পর্যন্ত আপনি রান্না করতে পারবেন, যদিও আশি কেজি কারো বাড়িতে করে না।
করে না।
আপনি চাইলে আস্ত কলস দিয়ে দিতে পারবেন, শীতের দিন আসতেছে,
দেখেন ইলেকট্রিক চুলার মধ্যে আশি কেজি ওজন দেওয়া যাবে।
হ্যাঁ যাবে, আস্ত কলস বসাই দিতে পারবেন ফুটানোর জন্য, বড় হাঁড়ি বসাইতে পারবেন, বড় ননস্টিক সেট আছে চল্লিশ ছত্রিশ তিরিশ, এগুলো বসাইতে পারবেন।
ওয়াও, আচ্ছা
এমন একটা জিনিস এইটা।
আচ্ছা, এবার বলেন ভাই, তাহলে ইলেকট্রিক চুলাটা যারা কিনবো কত টাকা দাম?
এটার দাম মাত্র চার হাজার দুইশো টাকা,
এই চুলা যারা নেবেন মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
কি ব্র্যান্ডের ভাই এটা?
এটা হলো আপ্তাহা ব্র্যান্ডের, দুবাইয়ের একটা ব্র্যান্ড।
আত্মাহা।
হ্যাঁ, দুবাইয়ের একটা ব্র্যান্ড, এটা হলো আপ্তাহা।
হ্যাঁ, এই দেখেন আত্মাহা, দেখেন দুবাইয়ের মতোই লেখা।
হ্যাঁ,
আচ্ছা, এবার ইনভার্টার লেখা।
ইনভার্টার টেকনোলজি, এই জন্য তো বলতেছি যে এটা এমন একটা চুলা, কারেন্ট বিল অনেক কম আসবে অন্যান্য চুলা থেকে, গ্যাসের থেকেও কম আসবে এটাতে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
এখন একটা রিকোয়েস্ট আপনার কাছে, অনেকেই চাইবে যে এই চুলা আর এই সেভেন পিস আমরা দুইটাই নিব, তাহলে কত?
জি বলেন। হ্যাঁ নিতে পারবে, সমস্যা নাই। কেউ যদি এই প্রেসার কুকার, এই চুলা, এই সেভেন পিস তিনটা একসাথে নেয়, ঠিক, হ্যাঁ, যেমন এই চুলার দাম হলো চার হাজার দুইশো, প্রেসার কুকার হলো তিন হাজার, এটা হলো তিন হাজার নয়শো, এগারো হাজার একশো টাকা।
হ্যাঁ, তিনটা একসাথে নাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, তিনটা মিলা এগারো হাজার টাকা আসে নাকি এগারো হাজার একশো টাকা আসে?
হ্যাঁ, ওখান থেকে আরও ছয়শো ডিসকাউন্ট, একশো আসে, আরও ছয়শো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
ওখানে ছয়শো টাকা ডিসকাউন্ট। তিনটা একসাথে নিলে দশ হাজার টাকায় নিতে পারবেন, দশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, আর যদি কেউ দুইটা নেয়,
দুইটা নিলে তিনশো টাকা ডিসকাউন্ট, যে কোনো দুইটা নিলে তিনশো, তিনশো টাকা।
দুই যে কোনো দুইটা নিলে তিন হাজার তিনশো টাকা ডিসকাউন্ট। ওকে ওকে ওকে,
এটা যদি নেয় তিন হাজার, এটা হলো চার হাজার দুইশো, সাত হাজার দুইশো, তিনশো ডিসকাউন্ট, ছয় হাজার নয়শো টাকা,
হ্যাঁ, সাত হাজার দুইশো, ছয় হাজার নয়শো টাকা দিয়ে যে কোনো দুইটা নিতে পারবেন।
যে কোনো দুইটা। আর এটা যদি নেন তাহলে এটা হলো তিন হাজার নয়শো, চুলা চার হাজার দুইশো, আট হাজার একশো, ওখান থেকে আরও ডিসকাউন্ট সাত হাজার আটশো।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা বলে দেন।
দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট,
এই দেখেন ঢাকা নিউ মার্কেট, এখানে দোকান নাম্বার হচ্ছে সতেরো, তাই তো?
কাঁচা বাজার, দ্বিতীয় তলা। হুম,
বনলতা মার্কেট, এটা ঢাকা নিউ মার্কেট চলে আসবেন এবং যে কাউকে জিজ্ঞেস করবেন বনলতা সুপার মার্কেট কোনটা, এটার হচ্ছে প্রথম তলায়, তাই তো?
জি, এটা হলো দ্বিতীয় তলা আর কি, ফার্স্ট ফ্লোর,
প্রথম তলায় চলে আসলেই, আচ্ছা দ্বিতীয় তলায়, আচ্ছা ফার্স্ট ফ্লোর, এখানে হচ্ছে দেখেন নাম্বারগুলো আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঢাকা নিউ মার্কেটে এসে ফোন দিবেন, তাহলে কিন্তু ভাইয়ের সাথে দেখা করে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, লাস্টে একটু রান্নাটা দেখাই আমরা শেষ করে দিব।
রান্না হয়ে গেছে ভাই, এই যে,
এই দেখেন, দেখেন আমরা কথা বলতে বলতে দেখেন আপনি কিন্তু আর এক এক দুই মিনিট পরে খেতে পারবেন।
এই যে রান্না হয়ে গেছে, দেখেন অলরেডি কালারটা দেখেন কত সুন্দর চলে আসছে, ঠিক আছে।
দেখেন কতটা সুন্দর, ওফ রে চমৎকার রান্না হচ্ছে। ওকে, তো দেখাই দিলাম, আপনারা সুন্দর সুন্দর এই জিনিসগুলো ভাইয়ের কাছ থেকে কেনাকাটা করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইদুল ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।